হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি। তোমরা কি আকাঙ্খার বার্থডে ভ্লগ দেখেছো? না দেখলে ঝটপট করে গিয়ে দেখে এসো। আর এই যে আজকের আমাদের বার্থডে গার্ল, আর এটা হচ্ছে 2nd part. তো এখন কেক কাটিং হবে। আর এই যে বার্থডে গার্ল আর বার্থডে গার্লের মা দেখো সাজুগুজু করে চলে আসছে এখন কেক কাটার জন্য। আর চলো এখন আমাদের কেকটা দেখিয়ে দিই। দেখো কেকটা কতটা সুন্দর না, অনেকটাই বড়। তো বার্থডে গার্ল তো প্রচণ্ড এক্সাইটেড, কখন কেকটা কাটবে। ও এখন দাঁড়িয়ে আছে পাশেই, ভাবছে কখন কেকটা কাটা হবে। তার আগে কিছু ছবিও তোলা হবে। এই যে দেখো সব বাচ্চা পার্টি চলে এসেছে অলরেডি কেকের সামনে। তো সব বাচ্চাগুলোই যা হয়, বাচ্চাগুলো সবাই তাকিয়ে বসে আছে কখন কেকটা কাটবে, এত সুন্দর একটা কেক। আর বাচ্চা মানেই জন্মদিনে কেক হবে না তাই কখনো হয়? প্রত্যেকটা বাচ্চার জন্মদিনে যদি কেক না হয় তাহলে তো মাথা খারাপ, কেকটা আগে দরকার, বুঝলে। আর এই যে সবার বাচ্চাদের সঙ্গে তো ছবি তোলা হয়ে গেছে, এখন বার্থডে গার্ল আর বার্থডে গার্লের মা আর পাপা তিনজনা মিলে এখন ছবি তুলছে একসাথে। কেক কাটা পর্ব শেষ, চলো একটু ফ্রেশ হয়ে নি, সেই সকালে শাড়ি পরেছি। আর দেখো ঝটপট ফ্রেশ হয়ে চলে এসেছি। চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নি, আবার বাড়ি। কিরে কি খুঁজছিস এরকম ভাবে? একটু কি
পাচ্ছে না।
কে?
তাই তো, কেউ নেই দুজনের বাড়িতে।
আমার ইসে সঙ্গে তখন গিয়ে থাকে না, না দুই ভাই চলে গেছে এখন।
আর তাই হবে। রুমাল
রুমাল তো আমি ব্যাগে রেখে দিয়েছি।
এ তোকে সুতির ওড়না আছে, নিয়ে যাও।
ক্যাবলার মাথাকে
এই রুমাল জিনিসটা কেন যে আমার হাত থেকে খালি ফসকে যায় বুঝি না।
না না না,
আচ্ছা আচ্ছা, আমি বলে দিয়েছি তোমাকে, আমরা আর আসবো না।
আর কোনোদিন আসবে না।
হ্যাঁ, পিসি খুব জ্বালাচ্ছে,
আমাকে কুরকুরে দিল।
পিসি দেয়নি
দিয়ে দেয়নি।
দিল না,
মা, এখনো দেয়নি।
কি দেয়নি কুরকুরে?
এটা কিন্তু খুব ভুল করলো।
আর কোনোদিন পিসির সঙ্গে তুমি ফোনেও বলবা না যে পিসি।
দুষ্টুর হ্যাপি বার্থডে কিন্তু সবাইকে দিয়েছিল, এটা ভুল হলো কিন্তু।
বলছি আমার হ্যাপি বার্থডে আমি সবাই
আমি পিসিকে হ্যাপি বার্থডে বলবো না, হাতেই দেবো না।
হ্যাঁ, ওকে বাড়ি গিয়ে কিনে দিবি কিন্তু।
উমা আসতেই দেবে না, একদম ঠিক ঠিক।
হ্যাঁ, আসতেই দেবে না। বাড়ি গিয়ে কিনে দিবি মেয়েকে আগে।
হ্যাঁ হ্যাঁ তাই করবো।
রাস্তাতে কিনে দিতে হবে ওটা।
ওকে আর দেবে না।
মামাদের বাড়িতে ওইটা দোকানতে ওইটা
হ্যাঁ ঠিক, আমাদের বাড়িতে দোকান পাশে, আমাদের কাপড় দোকান।
হ্যাঁ, ওই দাদুর দোকান আছে।
মাকে ললিপপ খাই ওরা।
হ্যাঁ ঠিক বলেছো তুমি একদম। তুমি পিপিদেরকে বলবেই না।
ও যাইবু, কতক্ষণ বসে থাকবো গো?
এই তো বাবা।
কি কথা শুনি? যাইবো আমার বরণ করতে এসছে। এই জলে জল।
আমরা অরিজিৎ সিংয়ের হোটেল হেসেল আছে না, হেসেলে খেতে গেছি আমি, আমার দু বন্ধু মৌ আর বন্ধু ভাই।
আমি তখন বললাম খুলে দি, খুললো না। হুম,
খুলে যাচ্ছে।
এবার
খুলে গেছে, ধরে থাকো হাতে।
হাতে দেখ,
আমি এমনি স্ট্যাটাসে দেখেছি।
এবার খেতে গেছি।
চলো তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যেতে হবে। সারাদিনটা বেশ ভালোই আনন্দ করলাম। Tata, bye, good night.
Tata, good night. ভালো এনজয় হলো।
হ্যাঁ একটু আগে নাও, প্রচন্ড গরম। ঠাকুর কি জেঠিকে এখন রেখে দে এক মাস,
হ্যাঁ, টাটা।
আসবো আবার, চলে যাও তোমরা।
ও বৌদি, কালকে তাহলে তুমি যেও। টাটা।
আমরা তো দশটার দিকে বেরোলাম, বাড়ি ঢুকতে ঢুকতে বারোটা মোটামুটি বেজে যাবে। চলো তাহলে আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা শেয়ার করে দেবে, আর লাইক করে দেবে। টাটা বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সকলকে।